এমনভাবে তাকায় যে আমরা আসলে আদার ব্যাপারী জাহাজের খোঁজ নিতে গেছি, কিন্তু এবার মনে হয়েছে যে না, আমাদেরও জাহাজের কারবার আছে। আপনাকে অনেক ধন্যবাদ। এবার আপনার সম্মানটা দেখে জি টোয়েন্টিতে আমরা গর্বিত।
আপনার উপরে যে বইটা দিয়েছিলাম সেটার টাইটেল ছিল Sheikh Hasina on the right side of history. আপনি এই নির্বাচনে জিতে আমার সেই টাইটেলটা যে ঠিক সেটাই প্রমাণ হলো।
সুর দিয়ে বলো।
আপনাকে আমি ঘরে গিয়ে সুর দিয়ে বলবো।
আমি দেখি আমাদের তো এত ফল ফসল উৎপাদন হয়, আমাদের তো কোনো ফসলের ঘাটতি নেই।
এই উপমহাদেশের সবচেয়ে বড় গণতান্ত্রিক রাজনৈতিক দলের সভাপতি হিসেবে তার পঁচাত্তরতম বার্ষিকী পালন করলেন।
এত প্রোডাকশন বাড়ছে কিন্তু তারপরেও বাজারে অভাব কেন? মিডল ক্লাস যে কত বড় হয়েছে, যারা ডিম খাওয়ার স্বপ্ন দেখে নাই তারা ডিম খাচ্ছে। দাম কেন, এই কেন, সেই কেন, এগুলি এগুলি দুষ্টু প্রশ্ন। নেত্রী
প্রাণে বেঁচে আসা অনেক দল আছে, কিন্তু আপনার দলটি জীবিত দল। তারা বিরোধী দলের ভূমিকা রাখে, সরকারের ভূমিকা রাখে।
অর্থ পাচার নিয়ে আপনার কাছে জানতে চাই। অর্থ পাচারের সবচেয়ে বড় মহোৎসব আমরা দেখেছি হাওয়া ভবনের মাধ্যমে, যদিও তারা এখন অর্থ পাচার নিয়েই কথা বলে।
আপনার মতন ধী শক্তি সম্পন্ন, মেধা সম্পন্ন, জ্ঞানী প্রাজ্ঞ লোকের কাছে কোনো প্রশ্ন করার অধিকার আমার নেই।
কাঁঠালের কাবাব হয়, কাঁঠালের বার্গার হয়, বেগুনি না বানায় মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়, সেভাবে আমরা করি।
জীবনের ঝুঁকি নিয়ে বিদেশে বসে যারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের সাহায্যে দেশের প্রকৃত অবস্থা তুলে ধরার চেষ্টা করত, তাদেরকে এরা গুজববাজ, দেশদ্রোহী, পলাতক আসামি বলে আখ্যায়িত করত।
তথাকথিত অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়।
Elias Hossain, doctor Kanak Sarwar, Pinaki Bhattacharya, Zahid F Sardar, এরা কিন্তু প্রতিনিয়ত গুজব, মিথ্যা অপপ্রচার করেই যাচ্ছে।
শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাবার পর এতদিন যারা তার পক্ষ হয়ে গুজব ছড়িয়েছে তাদেরও পরিবর্তন হওয়ার কথা। কিন্তু মজার বিষয় হলো, এখন পর্যন্ত টেলিভিশন পত্রিকাগুলোতে আগের সেই অসভ্য শাবকগুলো এখনও ঘেউ ঘেউ করছে। রং পাল্টে নিজেদেরকে এখন বিএনপি এমনকি জামাতের কর্মী বলে দাবি করতে শুরু করেছে শেখ হাসিনার এসব পালিত পশুগুলো। আর বিএনপি জামাতের লোক যেন তাদেরকে কাছে টেনে নিয়ে নিজেদের বন্ধু ভাবা শুরু করেছে।
আপনি পরিপূর্ণ তথ্য নিয়ে তার বলা উচিত ছিল, মানে এক পেশেভাবে না বলা।
অনুষ্ঠানটির সঞ্চালক এবং ছাত্রলীগ নেত্রী ঝুমুর বাড়িও নানাভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অপমান করে কথা বলেছেন, অথচ তারাই এখনো পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠানগুলোতে এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুষ্ঠানেও সংবাদ সংগ্রহের জন্য যাচ্ছেন।
আমরা কিন্তু জাতি যে কোনো জাতীয় দিবসে আমরা কখনোই তাকে শহীদ মিনার।
একই অবস্থা চ্যানেল আইয়েরও। এই প্রতিষ্ঠানটিতে শায়েখ সিরাজের মতো ধান্দাবাজ এখনো ধরাছোঁয়ার বাইরে থেকে গেছে।
সদ্য পৃথিবীর আলো দেখা ঘুঘুছানার জন্য তারই হাতের পেলব ছোঁয়া।
শায়েখ সিরাজ চ্যানেল আইয়ের আওয়ামী লীগ ঘেঁষা সাংবাদিকদেরকে শেল্টার দিয়ে রেখেছে। শায়েখ সিরাজকে টিকিয়ে রাখতে বিএনপির এক বড় নেতা তার সাথে হাত মিলিয়েছে বলে আমাদের কাছে খবর এসেছে। তাদের কারণেই সবাইকে অবাক করে সোমা ইসলামদের মতো কট্টরপন্থী আওয়ামী লীগের পোষা সাংবাদিক এখনও প্রকাশ্যে টকশো উপস্থাপনা করে যাচ্ছে।
বাংলাদেশের সক্ষমতাও বাড়িয়ে দিল এই পদ্মা সেতু। তার সাথে বলছি, আপনাদের মনের যে অসুস্থতা,
শেখ হাসিনা আমাদের ম্যাজিক্যাল লেডি, আমাদের জন্য কি ম্যাজিক দেখাবে?
সাংবাদিকরা যাতে আর আমাদের সমালোচনা করতে না পারে সেই জন্য।
ভারতকে বাংলাদেশ বিক্রি করার একটি ষড়যন্ত্র চলে। এই এই দেশের মানুষের যারা সব সময় অপপ্রচার চালায় তাদের একটি মুখরোচক গল্প।
এদের মিথ্যা সংবাদ পরিবেশনের কারণে কত নিরীহ মানুষকে জঙ্গি তকমা পেতে হয়েছে তার কোনো ইয়ত্তা নেই।
জামায়াত একটি জঙ্গি সংগঠন।
জামাতের আমিরের তত্ত্বাবধানে যুবকদের জঙ্গি প্রশিক্ষণ।
জামায়াত ইসলামীর আমিরের সাথে জঙ্গি সংশ্লিষ্টতার প্রমাণ।
তিলকে তাল আর তালকে বেতালে গড়িয়েছে সাংবাদিক নামের এসব অসভ্য শাবকের দল। একশো তিন বিলিয়নের বিশাল বৈদেশিক ঋণের চাপে পিষ্ট বাংলাদেশকে সিঙ্গাপুর বলে চালিয়ে দেয়া সরকারের সব ধরনের অবৈধ অনৈতিক কার্যকলাপকে এই সাংবাদিকেরাই বৈধতা দিয়েছে।
তলাবিহীন ঝুড়ির অপবাদ নিয়ে যাত্রা শুরুর পঞ্চাশ বছরে বাংলাদেশ এখন বিশ্বে উন্নয়নের রোল মডেল।
মাথাপিছু আয়, গড় আয়ু, জিডিপিতে পেছনে ফেলেছে অনেক দেশকে।
স্বপ্ন যে বাস্তবে রূপ দেওয়া সম্ভব তার অন্যতম উজ্জ্বল দৃষ্টান্ত পদ্মা সেতু।
স্বপ্নের পদ্মা সেতু
আর্থসামাজিক উন্নয়নের বেশিরভাগ সূচকে দক্ষিণ এশিয়ার অনেক দেশের তুলনায় এগিয়ে বাংলাদেশ।
আমি ধারণা করি আপনার পরনে এখনো টাঙ্গাইলের শাড়ি।
এটা সখীপুরের, সফিপুর। এটা নাম দিতে পারো সফিপুর সিফন।
বাহ।
ভারতীয় গণমাধ্যম একটা অর্জন দেখেছে, সেটি হচ্ছে আপনার জামদানি কূটনীতি।
সংবাদ সম্মেলনগুলোতে শেখ হাসিনার শাড়ির রং কি কাঁঠাল দিয়ে কিভাবে বার্গার আর কুমড়া দিয়ে কিভাবে বেগুনি বানানো যায়, গেল পনেরো বছরে সেই আলাপও শুনতে হয়েছে বাংলাদেশের মানুষকে।
আমরা কিন্তু পেঁয়াজ ছাড়াও রান্না করি, অনেক তরকারি আছে যা পেঁয়াজ ছাড়াই করা যায়। এই কাঁঠাল
এসব প্রতিষ্ঠানগুলোতে লুটপাটে অংশ নিয়েছে কথিত এসব সাংবাদিকেরা। বাংলাদেশের সাংবাদিকতায় দেশপ্রেম আর সাহসিকতার বাতিঘর আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান জেল, জুলুম, নির্যাতন সহ্য করে সবশেষ দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন। এসব সাংবাদিকদের পাশে বাংলাদেশের তথাকথিত সাংবাদিকরা না দাঁড়িয়ে বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ কথাবার্তা বলেছেন নির্যাতিত এসব সাংবাদিকদের বিরুদ্ধে। বাংলাদেশের সাংবাদিকতায় টিকে থাকতে না পেরে আমেরিকাতে এসে যিনি স্টেট ডিপার্টমেন্ট, হোয়াইট হাউস সহ বিভিন্ন আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বাংলাদেশের বাস্তব চিত্র তুলে ধরতেন, সেই মুশফিক ফজল আনসারিকেও পাঁচ আগস্টের আগ পর্যন্ত বাংলাদেশের গণমাধ্যমে বিভিন্নভাবে নেতিবাচকভাবে উপস্থাপন করবার চেষ্টা করা হতো।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যকে বিকৃত করে প্রশ্ন করেছেন মুশফিকুল ফজল আনসারি, যা সাংবাদিকতার নীতি নৈতিকতার বিরোধী বলে জানান গণমাধ্যম বিশেষজ্ঞরা।
সময় পাল্টেছে, মুশফিক ফজল আনসারিদের এখন কদর বেড়েছে বাংলাদেশের সাংবাদিকদের কাছে। যারা এতদিন মুশফিকদের বিরুদ্ধে নানা সংবাদ প্রচার করেছে তারাই দু মিনিট তার সাথে কথা বলার জন্য নানাভাবে তদবির করছে। মুশফিকদের পাশে দাঁড়িয়ে যেসব সাংবাদিকেরা একটু ছবি তোলার জন্য লাইন ধরে দাঁড়াচ্ছেন, তাদের মধ্যে অনেকেই গেল এক দশক ধরে শেখ হাসিনার দালালি করেছেন। যারা গোপনে দালালি করেছেন তাদের কথা নয় বাদই দিলাম, প্রকাশ্যে যারা শেখ হাসিনার তেলবাজিতে ব্যস্ত ছিলেন তাদের মধ্যে অনেকেই এখনও বিভিন্ন প্রতিষ্ঠানের সর্বোচ্চ পদগুলো ধরে রেখেছেন আর তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন বিএনপি, জামায়াত।
যেতে পারেন, এটা আপনার সিদ্ধান্ত, এটাও আপনার গণতান্ত্রিক অধিকার।
এসব সাংবাদিকদের কারণে যেসব গণমাধ্যমের মালিক এবং সাংবাদিকেরা বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করতে চাইত, তাদের উপরে চলেছে অবর্ণনীয় নির্যাতন। গণমাধ্যমের জগতে অনন্য দিকপালের ভূমিকায় থাকা একুশে টেলিভিশনের চেয়ারম্যান আব্দুস সালামকে দু হাজার পনেরো সালের জানুয়ারির পাঁচ তারিখ মধ্যরাতে গোয়েন্দা পুলিশের মাধ্যমে ধরে নিয়ে যাওয়া হয়। এরপর রিমান্ডের নামে তার উপরে চলেছে অকথ্য অবর্ণনীয় নির্যাতন।
অদ্য আমরা রিমান্ডের পক্ষে।
আব্দুস সালামকে প্রায় দুই বছর কারারুদ্ধ করে মূলত বাংলাদেশের স্বাধীন সাংবাদিকতাকেই রুদ্ধ করে রাখা হয়েছিল। রাতারাতি আওয়ামী ক্যাডার গোয়েন্দা সংস্থার বুলবুলদের মতো কিছু সাংবাদিকদের মাধ্যমে প্রতিষ্ঠানটি অবৈধভাবে দখল নেওয়া হয়েছিল। দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট নয় বছর শকুনের মতো একুশে টেলিভিশনকে খামচে খেয়েছে একদল দুর্বৃত্ত। কখনো ক্যাপ্টেন সোহেল, কখনো আব্দুস সোবহান গোলাপ, আবার কখনো পীযূষ বন্দ্যোপাধ্যায়দের মতো আগন্তুকেরা নিজেদের মালিকাধীন প্রতিষ্ঠানের মতো যেভাবে ইচ্ছে সেইভাবেই ব্যবহার করেছে একুশে টেলিভিশনকে। লাভজনক একটি প্রতিষ্ঠানকে প্রায় শত কোটি টাকার ঋণে জর্জরিত করে গেল পাঁচই আগস্ট দুর্বৃত্তরা পালিয়ে যাবার পর আবারও আব্দুস সালামের নেতৃত্বে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে সবার প্রিয় একুশে টেলিভিশন।
একুশে টেলিভিশন আগামী মিডিয়াতে বাংলাদেশে লিড করবে।
একই অবস্থা এনটিভি এবং আরটিভির স্বত্বাধিকারীর। প্রতিষ্ঠানটির মালিক সাবেক সংসদ সদস্য মুসাদ্দেক হোসেন ফালু এক দশকের বেশি সময় ধরে নিজের প্রতিষ্ঠানে নিজেই ছিলেন বহিরাগত। শুধু প্রতিষ্ঠান নয়, গেল এক দশক দেশ ছেড়ে পালিয়ে থাকতে হয়েছে সাবেক এই সংসদ সদস্যকে। দৈনিক সংগ্রামের বয়োজ্যেষ্ঠ সাংবাদিক কবি আবুল আসাদকে যেদিন কলার ধরে তার প্রতিষ্ঠান থেকে বের করে দিয়েছিল, সেদিনের কথা বাংলাদেশের মানুষ এখনও ভুলে যায়নি। আবুল আসাদ, মুসাদ্দেক হোসেন ফালু কিংবা আব্দুস সালামের পাশে কথিত সেই সাংবাদিক নেতারা কেউ দাঁড়ায়নি, বরং আশিক রহমানের বিরুদ্ধে অবৈধভাবে টাকা উপার্জন, নারী সহকর্মী থেকে শুরু করে বিভিন্ন নাটক সিনেমার অভিনয় শিল্পীদের চেষ্টা করে যাচ্ছে। আশিকের আরেকজন বিশেষ দূত আছে, যাকে আশিক বিশেষ কার্য সিদ্ধির জন্য বিভিন্ন জায়গায় পাঠিয়ে থাকেন, যার নাম আতিকা রহমান। বিকৃত রুচির কিছু আমলাদেরকে খুশি করে কার্য সিদ্ধির জন্য আতিকাকে ব্যবহার করতেন আশিক রহমান। সূত্র জানিয়েছে, আতিকা রহমান একজন প্রভাবশালী উপদেষ্টাকে ম্যানেজ করে আশিককে বিমানবন্দর পার হতে সহায়তা করেন। শেখ হাসিনার বিটের সাংবাদিকতা করার সুবাদে গেল দুটি জাতীয় নির্বাচনে নমিনেশন পাইয়ে দেওয়ার নামে প্রার্থীদের কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে আতিকার বিরুদ্ধে। এ নিয়ে তার বিরুদ্ধে শেখ হাসিনার কার্যালয় থেকে একটি তদন্ত কমিটিও গঠন করা হয়েছিল। এছাড়া আরটিভির সিনিয়র রিপোর্টার তুহিন, উপবার্তা প্রধান মামুনুর রহমান খান ও বার্তা সম্পাদক আব্দুল হাকিম ও শরীফ উদ্দিন লিমন আশিককে বিমানবন্দর পার হতে নানাভাবে সহায়তা করেছে। আরটিভির সূত্রটি জানিয়েছে, আশিকের এই সিন্ডিকেটের সবাই একে একে দেশ থেকে বের হবার অপেক্ষায় আছে। এরই মধ্যে তুহিনও বাংলাদেশ ছেড়েছে বলে আমাদের কাছে খবর এসেছে।
আশিককে বিমানবন্দর দিয়ে পার হতে বিএনপিপন্থী সাংবাদিক হিসেবে পরিচিত মাইদুর রুবেলও এই চক্রের সাথে জড়িত ছিল। বসুন্ধরার মালিকানাধীন নিউজ টোয়েন্টি ফোরের নির্বাহী সম্পাদক হায়দার আলী কট্টর জামাত বিএনপি বিরোধী একজন সাংবাদিক। ফেসবুকে তার লেখালেখি দেখলে তিনি কি সাংবাদিক নাকি আওয়ামী লীগ কর্মী সেটা বোঝা অসম্ভব। সাংবাদিক পরিচয়ের চেয়ে নিজেকে আওয়ামী লীগের একজন কর্মী পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন হায়দার। বিভিন্ন সময় তার ফেসবুকের পোস্টগুলো দেখলেই বোঝা যায় কতটা দলকানা সাংবাদিক এই হায়দার আলী। তার চাপেই বসুন্ধরা থেকে এখনও নঈম নিজামকে সরানো যাচ্ছে না। সূত্র জানিয়েছে, সশরীরে নঈম নিজাম অফিস না করলেও মূলত বসুন্ধরার সবকটি গণমাধ্যম এখনও আড়াল থেকে তিনি পরিচালনা করছেন। ডিবিসি এখন আওয়ামী লীগের গণমাধ্যম শাখা হিসেবে তৎপরতা চালিয়ে যাচ্ছে। শেখ হাসিনার চেয়েও বড় আওয়ামী লীগের নাজনীন মুন্নি, জাহিদুল হাসান পিন্টু ও মজুমদার জুয়েলদের মতো লম্পট এখনও দিব্যি ডিবিসিতে চাকরি করে যাচ্ছে। নারী উপস্থাপিকাদের সাথে অসামাজিক কার্যকলাপের কারণে একুশে টেলিভিশন সহ বিভিন্ন টেলিভিশন থেকে চাকরি হারিয়ে এখন ডিবিসি টেলিভিশনে জায়গা করে নিয়েছে গণজাগরণ মঞ্চের অন্যতম উদ্যোক্তা মজুমদার জুয়েল।
আমেরিকা কিন্তু অনেকদিন ধরেই বলছে একটা সংলাপ করার জন্য, তো শর্তহীন সংলাপ।
আরেক উপস্থাপিকা নাজনীন মুন্নি একাত্তর টেলিভিশন কাঁপিয়ে এখন ডিবিসি কাঁপাচ্ছেন। টকশোগুলোতে সারা জীবন আওয়ামী লীগের দালালি করে এখন সুশীল সাজার চেষ্টা করছেন নাজনীন মুন্নি। যদিও সুযোগ পেলে এরাই আবার এদেশের মানুষকে ছোবল দিয়ে বসবে।
না, থামান না, আমাকে একটু বলতে দেন।
না, আপনার এই জায়গায় অনেকগুলি পয়েন্ট আমি নিয়েছি, আমি কথা শেষ করি।
না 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 একটা না না।
আওয়ামী লীগের গণমাধ্যম শাখা ডিবিসির বার্তা সম্পাদক জাহিদুল আহসান পিন্টু গেল পনেরো বছর ধরে প্রচণ্ড নগ্নভাবে আওয়ামী লীগের দালালি করেছেন।
কিন্তু একুশে আগস্টের ঘটনাটা তার চেয়েও মারাত্মক।
একদমই।
এখানে একটি রাজনৈতিক দল যুক্ত বিএনপি, এখানে আরেকটি রাজনৈতিক দল জামাত যুক্ত।
জামাতের রাজনীতি করার অধিকার তো এই দেশে ছিল না। বাংলাদেশে আজকে যে জামাত যেই তাণ্ডব চালাচ্ছে,
ছাত্র জনতা অভ্যুত্থানে জাহিদুল হাসান টকশোগুলোতে গিয়ে নানাভাবে ছাত্রদের উপর গুলি চালানোর উস্কানি দিতেন।
আগুন জ্বালাচ্ছে, ভাঙছে, আপনি তাকে ধরবেন না কেন? তার বয়স দশ হোক, এই সমন্বয়কের মধ্যে সবাই আপনার এই সাধারণ নিরাপরাধ, তারা একদম একটা নিরীহ দাবি নিয়ে এসেছে, এটা ভাবার কারণ নাই।
সাধারণ ছাত্র।
রাজনৈতিক শক্তির হস্তক্ষেপ লাগবে। সরকারের এই আমলাতন্ত্র বা মিনিস্ট্রি এই জায়গাটা ঠিকমতো ডিল করছে না।
রাজপথের আন্দোলনরত ছাত্রদেরকে মতলব বাজ বলে উল্লেখ করেছেন জাহিদুল আহসান পিন্টু।
রাজপথে বা কোথাও এখন যারা থাকবে এটা ধরে নেবেন তারা মতলববাজ।
পাঁচই আগস্টের একদিন আগে ওই টকশোতে ডক্টর ইউনূসকে মিথ্যুক, সুদখোর, লম্পট বলেও মন্তব্য করেন ডিবিসির বার্তা সম্পাদক জাহিদুল আহসান পিন্টু।
পুরো জাতীয়তাবাদের ভাবনাকে তৈরি করে, সেই জায়গায় তার ভূমিকা আমি দেখি না।
না, তিনি তো মনে করছেন এটিই তার শুভ চিন্তা যে তিনি।
কিংবা প্রশাসনের একটি অংশ। এই যেমন গেল পনেরো বছর বেসরকারি টেলিভিশন আর টিভি লুটপাট করে খেয়েছে আর টিভির সিইও সৈয়দ আশিক রহমান সহ তার বেশ কয়েকজন সহযোগী।
সম্প্রতি আশিক রহমানের বিরুদ্ধে একজন আইনজীবী আইনি নোটিশ পাঠিয়েছে। আর টিভিতে ইন্ডেমনিটি নামে একটি নাটকে জিয়াউর রহমানকে নেতিবাচক হিসেবে উপস্থাপন করার কারণে তার বিরুদ্ধে আইনি নোটিশটি পাঠানো হয়। সেটির জবাব না দিয়ে আশিক রহমান ওই আইনজীবীকে নানাভাবে ম্যানেজের চেষ্টা করেছেন।